হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের 30, 31, 32 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
यो মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যহং না প্রণশ্যামি স চ মে না প্রণশ্যতি।
অনুবাদ: যিনি সর্বত্র আমাকে দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তুর দর্শন করেন, আমি কখনো তার অগোচর হই না এবং তিনিও আমার অগোচর হন না। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় ভক্ত নিশ্চিতভাবে সর্বত্র ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেন এবং তিনি সব কিছুই শ্রীকৃষ্ণের মধ্যে দেখতে পান। যদিও মনে হতে পারে যে এই ধরনের মানুষ জড়প্রকৃতির ভিন্ন ভিন্ন প্রকাশকে ভিন্ন ভিন্ন রূপে দেখছেন, কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে সব কিছুকে শ্রীকৃষ্ণের শক্তির প্রকাশ রূপ জেনে তিনি কৃষ্ণ ভাবনা উজ্জীবিত থাকেন। শ্রীকৃষ্ণ ছাড়া কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না এবং শ্রীকৃষ্ণই সব কিছুরই ঈশ্বর। এটি কৃষ্ণ ভাবনার মূল তত্ত্ব। কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে কৃষ্ণ প্রেমের বিকাশ। এই স্তর জড়বন্ধন থেকে মুক্তিরও ঊর্ধ্বে। আত্মোপলব্ধির অতীত কৃষ্ণ ভাবনার এই স্তরে ভক্ত শ্রীকৃষ্ণের সঙ্গে একাত্ম হয়ে যান, অর্থাৎ তার কাছে তখন সব কিছুই কৃষ্ণময় হয়ে ওঠে এবং তিনি তখন পূর্ণরূপে কৃষ্ণ প্রেমে আবিষ্ট হয়ে যান। ভক্ত ভগবানের মধ্যে তখন এক নিবিড় ও অন্তরঙ্গ প্রেমময় সম্পর্ক স্থাপিত হয়। এই অবস্থায় জীব কখনোই বিনাশপ্রাপ্ত হয় না। তখন শ্রীকৃষ্ণও তার ভক্তের অগোচর হন না। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে লীন হলে আত্মার স্বাতন্ত্র্যের বিনাশ হয়। তাই ভক্ত কখনোই এই ধরনের ভুল করেন না। ব্রহ্মসংহিতাতেও বলা হয়েছে, প্রেমাঞ্জন দ্বারা রঞ্জিত ভক্তিচক্ষু বিশিষ্ট সাধুরা যে অচিন্ত্য গুণ সম্পন্ন শ্যাম সুন্দর শ্রীকৃষ্ণকে হৃদয় অবলোকন করেন, সে আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। প্রেমের এই স্তরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কখনোই তার ভক্তের অগোচর হন না এবং ভক্তও ভগবানের দর্শন থেকে বিচ্ছিন্ন হন না। যে সিদ্ধযোগী তার হৃদয় পরমাত্মারূপে ভগবানকে দর্শন করছেন, তিনিও একইভাবে নিরন্তর ভগবানকে দর্শন করেন। এই ধরনের সিদ্ধযোগী শুদ্ধ ভগবত ভক্তে পরিণত হন এবং তিনি এক মুহূর্তের জন্য ভগবানকে না দেখে থাকতে পারেন না।
সর্বভূতস্থিতং ইয়ো মাং ভজতে কতমস্থিতা সর্বথা বর্তমানো অপি স যোগী ময়ি বর্ততে।
অনুবাদ: যে যোগী সর্বভূতে স্থিত পরমাত্মা রূপে আমাকে জেনে আমার ভজনা করেন, তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন। তাৎপর্য: যে যোগী পরমাত্মার ধ্যান করেন, তিনি তার হৃদয়ে শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশ শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ বিষ্ণুকে দর্শন করেন। যোগীর এটি জানা উচিত যে শ্রীকৃষ্ণ থেকে শ্রীবিষ্ণু ভিন্ন নন। শ্রীকৃষ্ণই পরমাত্মা রূপে বিষ্ণুরূপে সর্বজীবের অন্তরে বিরাজমান করেন। অসংখ্য জীবের অন্তরে যে অসংখ্য পরমাত্মা বিরাজ করছেন, তারাও ভিন্ন নয়। তেমনি ভক্তিযোগে নিয়োজিত কৃষ্ণ ভাবনাময় ভক্ত এবং পরমাত্মা বিষ্ণুর ধ্যানে মগ্নযোগী মধ্যে কোনো পার্থক্যই নেই। কৃষ্ণ ভাবনাময় যোগী এই জড়জগতের অবস্থানকালে নানা রকম জাগতিক কাজে ব্যস্ত থাকলেও সর্বদাই শ্রীকৃষ্ণেই অবস্থান করেন। ভক্তি রসনামৃত সিন্ধুতে শ্রীল রূপ গোস্বামী সেই সম্বন্ধে বলেছেন যে সর্বদাই কৃষ্ণ ভাবনাময় কর্মে নিয়োজিত ভগবত ভক্ত স্বাভাবিকভাবেই জীবনমুক্ত স্তরে অধিষ্ঠিত। নারদ পঞ্চরাত্রেও সেই সম্পর্কে বলা হয়েছে যে যিনি একাগ্রচিত্ত স্থান ও কালের অতীত শ্রীকৃষ্ণের সর্বব্যাপক চিন্ময় রূপের ধ্যান করেন, তিনি কৃষ্ণ ভাবনায় তন্ময় হন এবং শ্রীকৃষ্ণের চিন্ময় সান্নিধ্য লাভ করে দিব্য আনন্দ অনুভব করেন। কৃষ্ণ ভাবনায় মগ্ন হওয়াটাই যোগ সাধনায় ধ্যানের সর্বোচ্চ স্তর। সমাধিযুক্ত যোগী যখন উপলব্ধি করতে পারেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে সর্বজীবের অন্তরে বিরাজ করছেন, তখন তিনি সমস্ত কলুষ থেকে মুক্ত হন। শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তির সমর্থন করে বেদে বলা হয়েছে যে ভগবান একজনই, তিনি বহুরূপে অসংখ্য হৃদয়ে বিরাজমান। অনুরূপভাবে স্মৃতিশাস্ত্রেও বলা হয়েছে, অদ্বিতীয় হলেও শ্রীবিষ্ণু নিঃসন্দেহে সর্বব্যাপক। তার অচিন্ত্য শক্তির প্রভাবে তিনি এক রূপেও সর্বত্র বিদ্যমান, ঠিক যেমন সূর্য একই সময় বহু স্থানে দৃষ্ট হন।
আত্মৌপেন্য সর্বত্র সমম পশ্যতি য় অর্জুন সুখং বা যদি বা দুঃখং স যোগী পরমো মতঃ।
অনুবাদ: হে অর্জুন, যিনি সমস্ত জীবের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন, আমার মতে তিনিই সর্বশ্রেষ্ঠ যোগী। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় ভক্তই পরম যোগী। নিজের অনুভূতির পরিপ্রেক্ষিতে তিনি সকলেরই সুখ ও দুঃখ সম্বন্ধে সচেতন।
ভগবানের সঙ্গে শাশ্বত সম্পর্কের কথা ভুলে যাওয়ায় ফলেই জীব ক্লেশ ভোগ করে। আবার শ্রীকৃষ্ণকে মানুষের সমস্ত কার্যকলাপের পরম ভোক্তা, সমস্ত দেশ ও গ্রহলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের অন্তরঙ্গ সুহৃদ বলেই জানাটাই তার সুখের কারণ। সিদ্ধযোগী জানেন যে জড়প্রকৃতির গুণে আবদ্ধ জীব শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলে ত্রিতাপ ক্লেশ ভোগ করছে। আর কৃষ্ণ ভাবনাময় ভক্ত নিজে আনন্দের স্বাদ লাভ করার ফলে সর্বত্র কৃষ্ণ ভাবনামৃতের জ্ঞান বিতরণ করার চেষ্টা করেন। যেহেতু যথার্থ যোগে কৃষ্ণ ভাবনামৃতের গুরুত্ব প্রচার করার জন্য প্রয়াসী হন, তাই তিনি জগতের শ্রেষ্ঠ পরোপকারী এবং তিনি ভগবানের সর্বাপেক্ষা প্রিয় সেবক। পক্ষান্তরে শ্রীকৃষ্ণ ভক্ত জীবের কল্যাণ সাধনে নিত্য তৎপর, তাই তিনি সকলের প্রকৃত সুহৃদ। তিনি সর্বোত্তম যোগী, কারণ তিনি ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য যোগের সিদ্ধি কামনা করেন না, সমস্ত জীবের কল্যাণ সাধনের জন্য সচেষ্ট থাকেন। তিনি অন্য জীবের প্রতি হিংসাপরায়ণ হন না। শুদ্ধ ভক্ত ও সিদ্ধিকামী যোগীর মধ্যে এটিই হচ্ছে পার্থক্য। যে যোগী সুষ্ঠুভাবে ধ্যান করার উদ্দেশ্য নির্জনে গমন করেন,
তিনি প্রতিটি মানুষকে কৃষ্ণ ভক্তে পরিণত করবার জন্য প্রয়াসী ভগবত ভক্তের মতন উন্নত নন।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের 30, 31, 32 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।